এর দিন খুলিতে আর অনেকের হাত নাই পাও নাই প্রতিবন্ধী বাবা কথা বলতে পারে না সেই তুমি খেলাতে দেয় যদি বিশ্বাস ভক্তি হয় সম্বলে থাকলে দশ টাকা বিশ টাকা দেখতে পারেন তখনই দশটা বিশটা টাকা তখন একটা কথা হইত মহিলা একটা আলাদটা কথা বলবো

তোর ঘরে মুখ দিয়ে কাপড় নাজির কেন নাজির হয়েছে এই করতে চাও তাই পাগল এক গ্লাস পানি পরিষ্কার পরিচ্ছন্ন এই মানের সহিত নিয়ে আয় পানি নিয়ে আয় পানি যখন আনতে যায় তখন ওই সেকেন্ড থেকে যে হাতে লাগালে হাত পুরো মিটে হয়েছে তখন ওই হাতে সেকেন্ড থেকে সেকেন্ড বার কমে জানেন স্যার আচ্ছা হ্যাঁ ঠিক আছে বুঝলাম কোন দিবার করো জামার পকেটে থাকে বা একদম যেখানে আচ্ছা ঠিক আছে বলো তুমি আচ্ছা

তারপর পাগল এক কানে দশ কান দশ কানে পাঁচ কান আমি আইছি গোপন ভাবে তোর দাওয়াত করে তোকে দুয়ারে আনাই এটা উলি আল্লাহর দাওয়াতে রোজা মুখে নিজ তোকে দুয়ারে আসা হয় তাই পাগল আমি কিছু কথা বলি একটু মন দিয়ে শুনিস তাহলে কিছুরে পরে জানেন আল্লাহ অলি পাগল অলি সেরা অলি সাহেজ সাহি আলি লাম মিম জিন তুই আমার কাছে ঋণ বরফির আব্দুল কাদের জন্য মির দেখ এর তুমি মক্কা শিব শোনাবে তো আবার তো আবার তো এই যে কই হ্যাপার ফুদে হ্যাপার কয় কি জানেন তোর এই ঘরের উপর থেকে রাত্রেবেলায় দেখ ফেলে

আমি টাকায় একটু সুমা দেবো আর ওই টাকায় যদি পঞ্চাশ কোটি এক কোটি টাকা হয় তাহলে বাড়ির দোকানে একটা মসজিদ করবি আর মসজিদের পাশে একটা ইদিন করবি আর দুইশো খাবি গরিব গরিবদেরকে সাহায্য করবি ভাববি যদি না পারো তাই ওই টাকা তোর গায়েব হয়ে যাবে এখন আর তুই এখন জাগায় তোর রক্ত সরবি তুই তুই দাওয়াত করে তুই দুয়ার আমি ওলি দাওয়া তো রোজামুখে নিচ তোর দুয়ারে আসতে হয় ভারবি হায় বাবা লইয়ে এই লইয়া

সেকেন্ড খাইলে গিনেশ হই যায় সেকেন্ড খাইলে মনিবনেস আর মানুষ যা তাই আমি তাই আমারে পকেটে ধান আছে যে 5 মিনিট হারাইছি সেই জায়গা খাইলে নেশ যায় কি খাওয়াইছস ওই